শ্রেয়াদি কিছু বলো, এই অবস্থা কিভাবে?
আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে।
ওয়েট ওয়েট ওয়েট, তো তোমরা হয়তো এখন ভাবছো যে আমার ভিডিওতে শ্রেয়াদি কি করছে। তো আজকে আসছি আমরা প্রীতম দাদের বাড়িতে একটা মুভি শুটের বিষয়ে। তো আসার পর জানতে পারলাম এটা নাকি প্রীতম দার জীবনের প্রথম মুভি। যাই হোক, তো শুনে খুবই ভালো লাগলো যে আমাদের উত্তরবঙ্গেও এখন মুভি শুরু হচ্ছে। আর হ্যাঁ, আমরা আসি আর ইয়ার্কি ফাইজলামি হবে না এরকমটা কিন্তু হইতেই পারে না। আসলে আমরা এক জায়গায় বসে থাকার পোলাপান কিন্তু একদমই না। আমরা আসার সঙ্গে সঙ্গে কিন্তু সব দিকে এক্সপ্লোর শুরু করে দিই, কোন দিকে কি আছে, কোন দিকে কি নাই, কি সঙ্গে কি করা যায়। আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেছি, মুভির নাম হচ্ছে ভাগ্যের খেলা। তো যে কোনো শুভ কাজ করার আগে কিন্তু ভগবানকে পুজো দিয়ে নিতে হয়। তো আমরা ভগবানকে পুজো দিয়েই কিন্তু কাজটা শুরু করলাম। তো কাজটা শুরু হওয়ার আগে কিন্তু প্রীতম দা আর শ্রেয়াদি কিছু বললো কাজের বিষয়ে।
নতুন সিনেমার শুটিং হচ্ছে ভাগ্যের খেলা, একটি রাজবংশী সিনেমা, খুব ভালো লাগবে, সব ভাষার দর্শকেরই পছন্দ হবে। আসলে একটি গ্রামের একদম মাটির আনন্দে আনন্দিত এবং খুবই একদম মজার একটি সিনেমা, যেটাতে অ্যাকশন থাকছে, একদম ড্রামা, একদম রোম্যান্টিক সিন থেকে শুরু করে A to Z একদম সব কিছু মানে মিলিয়ে মিশে একটি কমার্শিয়াল সিনেমা হতে চলেছে।
মানে অনেক কিছু আরো হাইডেন করা আছে যেগুলো এখনই বলবো না, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে পুরো ফিল্মটা। তো কাজ কিন্তু পুরো প্রফেশনাল ভাবে চলছে, তোমরা বলছি 100% মজা পাবে তোমরা সবাই।
আমাদের আজকে থেকে একটা রাজবংশী ফিল্মের শুটিং শুরু হচ্ছে, ঠিক আছে? তো ফার্স্ট টাইম করে ঢুকছি আমরা সবাই মিলিয়া নিজেরা।
তো এক্সাইটেড কেমন?
এক্সাইটেড প্রচুর আছি আর অনেক আশাবাদী আছি মানুষের যে সবাই মিলিয়ে আমাকে সাপোর্ট করবে।
আচ্ছা, একদম।
তো এখন কিন্তু আমাদের শুট শুরু হয়ে গেছে। তো আমরা সবাই কিন্তু দেখছি কোথা থেকে কিভাবে কি করা যায়, আর শ্রেয়াদি জাস্ট দেখছে কিভাবে ভালো থেকে ভালো সাজা যায়।
ভাই আমাকে কিরকম লাগছে?
খুব সুন্দর।
একেবারে না, মানে মুখ না, মানে বড় টিপ দিলে মুখটা একদম মানে বেশি সব
তো দেখো গাইস, নিজে শুধু নিজেই পড়ছে একা একা,
আউলাইতেছে।
আওলাইতেছে।
হ্যালো গাইস, তো আজকে আমাদের একটা ফিল্মের শুটিং চলতেছে, তো সেই শুটে আমি হচ্ছে বউ সেজেছি।
তো আজকে হচ্ছে তৃতীয় দিন।
হ্যাঁ, আজকে শুটিং এর তৃতীয় দিন, আজকে বউ সেজেছি। তো একটু পরে সুহাগরাত হবে।
এটা কি প্রীতম দা মুখে কি এটা?
শুটিং চলছে ফার্স্টে।
মুই একটা জিনিস
তো অনেকক্ষণ ধরে ঘরের ভিতরে শ্যুট হয়ে যাওয়ার পর কিন্তু আমরা নেক্সট লোকেশনের দিকে চলে গেলাম। আর সেখানে গিয়ে দেখলাম যে পরিমাণ ভিড় ছিল সেখানে আর কি বলবো। আর হ্যাঁ, মুভিতে যে আমার অনেক বড় একটা ক্যারেক্টার সেরকম কিন্তু একদমই নয়। আসল কথা এটা প্রীতমদার ফার্স্ট মুভি, তো সবাই মিলেমিশে কাজ করে যে এক্সপিরিয়েন্সটা পাচ্ছি এটা কিন্তু বিশাল মূল্যবান জিনিস। হয়তো এখানের অ্যাক্টার বলো বা বাকি যাকেই বলো, সবাই কিন্তু কিছু না কিছু একটা শিখেই যাচ্ছে, খালি হাতে কিন্তু কেউই ফিরবে না। আর হ্যাঁ, মুভির কোনো ডায়লগ বা রিয়েল সিন কিন্তু আমরা কেউই রিভিল করবো না মুভি না আসা পর্যন্ত, কারণ যদি সব দেখিয়ে দিই তাহলে তোমরা মুভিতে কি দেখবে। যাই হোক, তো আমাদের শ্যুট শেষ হতে হতে কিন্তু একদম রাত 10টা বেজে গেছে। তো এখন কিন্তু আমাদের বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে। তো বাড়িতে যাওয়ার সময় প্রীতমদা এবং শ্রেয়াদি আমাদেরকে কিছু বললো।
যাই হোক, ভাইরা এত দূর থেকে এসেছে, thank you so much তাদের। এবং আমাদের এত সুন্দর একটা বড় সিনেমার প্রজেক্ট চলছে, তারা যে রয়েছে তাদেরও একটা গর্বের বিষয়, তারা এসেছে, ভালো লাগলো আমার। এবং বং অ্যাডভান্সকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন সবাই।
একদম মুভি কিন্তু সবাই ওয়েটিং এ থাকবো যে মুভিটা কবে আসে, আর সবাই মিলে কিন্তু দেখবো এবং শেয়ার করবো।
ভাগ্যের খেলা।
আজকে আমাদের শুটিং চলতেছে, ঠিক আছে? তো ভাই আসছে, ভাই আমাদের সাইড ক্যারেক্টারে ছিল, অনেকক্ষণ ধরে হিরোকে পিটালো, যাই হোক ভাইয়ের মনে প্রচন্ড খুশি। তো সবার কাছে আশা করবো যে আমাদের এই কাজটা সবাই সাপোর্ট করবে, আর ভাইকেও অনেক সাপোর্ট করবে। ভাইয়ের যে নতুন চ্যানেল, সবাই ভাইকে সাপোর্ট করো, নতুন নতুন সবাইকে আগ্রহ সহকারে এগিয়ে দাও, যাতে সবাই সাপোর্ট পেয়ে নিজেকে একটু মানে উৎসাহ পায়।
যাই হোক একদম, তো সবাই ওয়েটিং এ থাকবো মুভিটা কেমন আসে, আমরা সবাই দেখবো মুভিটাকে, শেয়ার করবো, সব জায়গায় কিন্তু ছড়িয়ে দেবো আমাদের মুভিটাকে।
হ্যাঁ।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা।